আচ্ছা আপু, আপনারা এখানে যে আজকে যে প্রতিবাদটা করতেছেন, আমার প্রশ্নটা হলো যে আপনারা যে প্রতিবাদটা করতেছেন এইটার সমাধান কি এই এই প্রতিবাদ দিয়ে হবে, না অন্য কোনো কাজ আপনাদের হাতে এখন স্টুডেন্টদের হাতে বাংলাদেশ? আপনা আমি মনে করি যে আপনারা যদি পুলিশ এবং বিচার বিভাগকে স্বাধীন করতে পারেন তাইলে এই প্রতিবাদ করা এইরকম পরিবেশ আসবেই না বাংলাদেশে, যদি ন্যায় বিচার কায়েম করতে পারেন আপনারা। এছাড়া এইগুলো স্বাধীনতার পরের থেকে হচ্ছে এরকম, আজ পর্যন্ত কোনো বিচার হচ্ছে না অপরাধের। আপনি কি মনে করেন?
আমরা তো বারবারই বলি যে হচ্ছে ধর্ষণ হচ্ছে রোখা যাবে শুধুমাত্র যদি বিচার নিশ্চিত করা যায়, আইনের শাসন নিশ্চিত করা যায় তখনই। কিন্তু আমাদের দেশের বাস্তবতা হচ্ছে এটা যে আইনের শাসনটাই কখনো নিশ্চিত হয়নি, যার কারণে আমাদের হাতে তো আর আইন নাই, আমরা নিজেরা চাইলে আইন হাতে তুলে নিতে পারবো না, যার কারণে প্রতিবাদ করা ছাড়া আসলে আমাদের হাতে আর কোনো উপায় থাকে না। এই জন্য বারবার প্রতিবাদে নামতে হয়।
এখন এই সুযোগটা আপনাদের হাতে।
জি, এখন এই সুযোগ আমাদের হাতে। প্রতিবাদের পাশাপাশি প্রতিবাদ তো আমাদের জানাতেই হবে, সেই সাথে সাথে আমরা চেষ্টা করব বাংলাদেশে যে নতুন সরকার আসবে আগামীতে যারাই আসুক, আমরা চাই যে তারা এই যে যে হচ্ছে নারীদের উপরে যে হচ্ছে বারবার যে এই যে ধর্ষণ চেষ্টা করা হয়, ধর্ষণ করা হয় বা বিভিন্নভাবে হচ্ছে এই যে নির্যাতনের শিকার হয়, এটা নিয়ে তারা হচ্ছে কাজ করবেন এবং আইনের যত দ্রুত সম্ভব হচ্ছে বিচার করবেন, আইনের শাসন নিশ্চিত করবেন। অনেক সময় দেখা যায় যে এরকম হচ্ছে যে মানে ধর্ষকের যে হচ্ছে সাজা, সেই সাজাটা শোনা শোনানো হচ্ছে ওই সময় যখন ধর্ষিতা মারাই গিয়েছে। এটা কিন্তু এই ইতিহাস আছে বাংলাদেশে যে ধর্ষিতা মারা যাওয়ার পরে তার হচ্ছে যে ধর্ষক তার বিচার হয়েছে। তো এই যে যে হচ্ছে বিচারহীনতার সংস্কৃতি, এটা আর কতদিন? তো নতুন একটা বাংলাদেশের স্বপ্ন আমরা যখন দেখছি, আমরা এই স্বপ্নটাও দেখছি যে এই নতুন বাংলাদেশ আমাদের জন্য ততটাই হচ্ছে নিরাপদ হোক যতটা বাকি সবার জন্য।
আচ্ছা, আমার প্রশ্ন ছিল যে এতদিন আমরা সবাই বিচার চাইছি সরকারের কাছে, এখন আমরা যারা সাংবাদিক বা সাধারণ মানুষ সবাই কিন্তু এখন আপনারা যারা ছাত্র আছেন তাদের তাদের দিকে কিন্তু এখন সবাই যে আপনারাই অনেক কিছু এখন ইচ্ছে করলে পারবেন। সেটা হলো আপনারা এক হলো বিচার বিভাগ আর এক হলো প্রশাসন, এই দুইটা জিনিস যদি স্বাধীন করতে পারেন তখনই সব কিছুর আপনার ন্যায় বিচার হওয়া সম্ভব সমাজে। তাই এই দুইটা বিষয় নিয়ে আপনারা কাজ করবেন কি না, এবং ভবিষ্যতে যে সরকার আসবে সামনে সেইটাও আপনাদের হাত দিয়েও হাত দিয়েই আসবে, আমরা এটা আশা করি।
আমরা নিজেরাও সবসময় আশা করি যে হচ্ছে সরকার আমাদের পক্ষেই কাজ করবে, জনতার পক্ষে কাজ করবে। আর আপনারা যদি দেখে থাকেন ইতিমধ্যেই হচ্ছে প্রশাসন আর বিচার বিভাগে যে সংস্কার প্রয়োজন সেটার উদ্যোগ আমরা নিয়েছি। আমরা দেখেছি যে বিচার বিভাগে হচ্ছে এই যে পনেরো বছরের রেজিমের যে হচ্ছে দোসররা যারা ছিল তাদের হচ্ছে অপসারণ করার প্রক্রিয়া চলছে, চলমান। আসলে চাইলেই তো একদম হচ্ছে রুট লেভেল থেকে আমাদের বেছে বেছে বের করা সম্ভব না। এই অনুসন্ধানটা যারা করতে পারবে, যারা হচ্ছে ওই বিচার বিভাগ এবং প্রশাসনে যারা হচ্ছে আছে কর্ম মানে হচ্ছে এখনও নিয়োজিত আছে, আমরা তাদের সাহায্য চাচ্ছি সবসময় যে আপনারা শুধু হচ্ছে যে নারী নির্যাতন বলতে শুধু এটা না, বিচার বিভাগে হচ্ছে এই যে দীর্ঘদিন যাবত এরকম হয় যে বিচার পাচ্ছে না বা আইনের শাসন নাই বা হচ্ছে এই যে হচ্ছে পুলিশি নির্যাতনের ঘটনা অনেক সময় ঘটে যেটার কোনো বিচার হয় না। আমরা সব ধরনের হচ্ছে বিচার নিশ্চিত করার জন্য বিচার বিভাগকে হচ্ছে মানে এই যে দলীয় হচ্ছে রাজনীতি মুক্ত এবং একই সাথে চাটুকার মুক্ত করার চেষ্টা করে যাচ্ছি, যেটার জন্য আসলে জনতারও সাপোর্ট দরকার, শুধু ছাত্ররা তো আসলে পারবে না, কারণ আমরা আর কতটুকুই বা হচ্ছে দেখেছি দেশে, আমরা তো মাত্রই আমাদের জীবন শুরু। যারা এতদিন পর্যন্ত দেখেছে যে কারা কারা আসলে এর সাথে জড়িত আর কি কি কারণে আসলে এরকম হয়, তারা আমাদের সাহায্য করতে পারবেন। আমরা চাই যে নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন তারাও এগিয়ে আসুন আমাদের সাথে, আর আমরা আমাদের পর্যায় থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। প্রশাসন এবং বিচার বিভাগের রিফরমেশন অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা চাই যত দ্রুত সম্ভব আমরা এগুলো শেষ করে পড়ার টেবিলে ফিরতে আসলে।
Okay, thank you.